পহেলা জুন লন্ডনের ক্যানিংটন ওভালে ইংল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচের মাধ্যমে বাংলাদেশ শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। এর আগে প্রস্তুতি ম্যাচ হিসাবে ভারত ও পাকিস্তানের বিপক্ষে একটি করে ম্যাচ খেলে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচ সহ উদ্বোধনী ম্যাচ তিনটিতেই বাংলাদেশ হারে খুব বাজেভাবে। হারের কারণ বিশ্লেষণ করতে গিয়ে কখনো ব্যাটিং অথবা কখনো বোলিংয়ের দোষ দেওয়া হয়, কিন্তু সর্বোপরি যে ব্যাপারটি বারবার উঠে আসছে সেটি হলো মাশরাফির ক্যাপ্টেন্সি। নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম সফল কাপ্তান মাশরাফি বিন মর্তুজা। কাগজে কলমের হিসেবেও জয়ের ক্ষেত্রে মাশরাফি বিন মর্তুজাই এগিয়ে, কিন্তু সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পেইন এবং মূল পর্বের খেলায় মাশরাফি বিন মর্তুজার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে তিনশো পাঁচ রান করার পরেও আট উইকেটে হারে বাংলাদেশ। সেই ম্যাচে বাংলাদেশের বোলাররা প্রচুর রান দিয়েছেন, তার অন্যতম কারণ ফিল্ড সেট আপ। কোন বোলারের পর কোন বোলার বোলিং করবেন এটি যেমন সাজানো ক্যাপ্টেনের দায়িত্ব, তেমন অনফিল্ডে ফিল্ডিং সাজানোটাও ক্যাপ্টেনের দায়িত্ব। আর সেই ফিল্ডিং সাজানোটাতেই কেমন যেন একটা ঘাটতি রয়ে গেছে মাশরাফি বিন মর্তুজার। আর সেজন্য ইংল্যান্ডের বিপক্ষে তিনশো পাঁচ রান করেও বাংলাদেশ আট উইকেটে হেরে যায়। এদিকে আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। যে দল টস জিতবে সে দল অবশ্যই প্রথমে ফিল্ডিং করতে চাইবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ শুরুর আগে এমনটাই শোনা যাচ্ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। সিদ্ধান্তে বিস্মিত হয়ে সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার টম মুডি টুইটে লেখেন, বৃষ্টির সম্ভাবনা থাকার পরও বাংলাদেশ টসে জিতে ব্যাটিং নিতে দেখে ভীষণ অবাক হলাম। আবহাওয়ার পূর্বাভাসে আজ বলা হয়েছিল ওভালে বৃষ্টি হওয়ার কথা, ঝিরিঝিরি বৃষ্টি চলবে সারা রাত ধরেই। সেই ক্ষেত্রে টসে জিতে বোলিং করার সিদ্ধান্তটাই বুদ্ধিমানের সিদ্ধান্ত হতো। তাই বলা যেতে পারে আজকে বাংলাদেশের ব্যাটিং করার সিদ্ধান্ত মাশরাফির ভুল সিদ্ধান্ত ছিল।